আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 28 হর্স পাওয়ার ইঞ্জিন এবং 32 ব্লেড পাওয়ার টিলার। এটা চায়না থেকে নতুন আসছে। এর আগে আমরা 32 ব্লেড 32 হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে বিক্রি করতাম, ওটা আমরা 25 গোটা ইঞ্জিন চেঞ্জ করে পরে বিক্রি করতাম, কিন্তু এটা সরাসরি আসছে। তো এটা আমাদের এলাকাতেই যাবে। এটার ক্রেতা হচ্ছে এই ভাই, আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে।
এটা হাতে না গো।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম। এ পাশে আসেন, সামনে আসেন, লাইটটা বন্ধ করে দিয়েন। ভাই আপনার নাম?
আমার নাম সোনালী,
সোনালী। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কুতুবপুর।
কুতুবপুর, সখীপুর উপজেলা। আচ্ছা, এর আগে কত ব্লেড পাওয়ার টিলার চালাইছেন?
ইয়ার আগে আমি নতুন ভাই, নতুন প্রথম
আচ্ছা, নতুন নিছেন। আচ্ছা, এই প্রথম। তো আপনার আশেপাশে অনেকেই হয়তো বা 28 ব্লেড চালাইতেছে, 18 ব্লেড চালাইতেছে। যাই হোক, আপনার এই মেশিনটা যে দেখলেন আর কেমন লাগলো জিনিসটা?
দেখে পছন্দ হয়েছে দেখে নিতেছি ভাই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয়, সেটা এটা কিন্তু সখীপুরের প্রথম আসছে, এটাই কিন্তু প্রথম।
হ্যাঁ আমি শুনছি
এর আগে আমরা চেঞ্জ করে, ইঞ্জিন চেঞ্জ করে বিক্রি করছি, কিন্তু সরাসরি চায়না থেকে কিন্তু এটাই আসছে। তাতে ইঞ্জিনের যে আপনার মজবুত অন্যান্য যে কোম্পানির গাড়ির যে ইয়ে আছে ওগুলার থেকে অনেক।
তার সাইফিং অনেক মজবুত, এই জন্য সাইফিং এ নিলাম।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
টিয়া দুইটা বেশি লাগলো, সাইফিং এ নিলাম।
জি জি, আচ্ছা, ধন্যবাদ। তো ওনার সাথে কথা বললাম। আমরা এটার আরও রিভিউ দিব হচ্ছে যখন এটা কাদায় চলবে তারপরে।
না না কোথাও পড়ে যাবো গা।
তো আপনারা যারা ভিডিও দেখতেছেন সকলকে আমি আহ্বান জানাবো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানার থাকে সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন। আর তাছাড়া আমাদের এখানে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওগুলাতে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলের সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।